আপনারা দেখছেন চাঁদপুরের ভাইরাল জায়গা। এই জায়গাটুকু নিয়ে নতুন একটি ভিডিও আসবে শীঘ্রই আপনাদের কাছে। তবে আজকে জাস্ট একটু দেওয়া, কিন্তু আজকে সামনে একটা নতুন সুন্দর করে একটা ভিডিও আসবে। এটা কোথায়, কিভাবে আসতে হয়, কেমন দেখতে, কি কি বিস্তারিত জানতে পারবেন। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা আজকেরটা একটু কোনো রকম দেখেন, পরে আপনার সম্পূর্ণ ভিডিওটা আসবে যে এটা কোথায়, কোন জায়গায় অবস্থিত, কিভাবে আসতে হবে, টিকিট কত বা কি কেমন, বিস্তারিত সব জানতে পারবেন।
চলো।
ডেইরি ফার্মটা তো কেউ দেখায় না এতদিন। হুম,
গরুগুলো অনেক সুন্দর। আসো ওর পাশ থেকে তুলো,
অস্ট্রেলিয়ার মতো সবই তো অস্ট্রেলিয়ান গরু। নিউজিল্যান্ডের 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 ডেইরি ফার্ম
কাছ থেকে তুলো না।
তুলবো। ওইদিকে এখনো লাইটিং করে না।
এখানে ওই যে ভবনগুলো তুলতেছে এগুলি সম্ভবত রেসিডেন্সিয়াল।
ওই কোথায় কি করছে, অনেক বড় এরিয়া।
অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি। হুম, কেন তো পাচ্ছে। ওই যে ওখানেও তো কত গরু, ওই যে আসো সবাই দেখতেছে গরু আসো। কোরবানি ঈদ আইছে, ওই দেখো ঘাসের ঘাস নিয়ে এসে গাড়ি ঘাস নিয়ে এসছে।
হ্যাঁ, ঘাস নিয়ে আসছে। বিদ্যুৎ চলে গেছে, সোলার চলে আসছে বিদ্যুৎ।
ডেইরি ফার্ম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানুষ খাটায় কত কাজ করে। এই দুধের ইয়ে, দুধের ইয়ে দেখো দেখো দেখো।
টাকা
তুমি তুমি এটা কি মহিষ?
সব ডেইরি ফার্ম না গরু। মহিষ আসলো কই থেকে?
তুমি গরু? এই তুমি গরু?
তুমি মহিষ দেখো কোথায়?
তুমি গরু?
হ্যাঁ গরু, এক একটা গরুর দাম তো না হইলো মিনিমাম দুই তিন লাখ, তিন ইয়া সাত লাখ আট লাখ,
এটা এটার নাম, এটার দাম আছে দশ লাখ। এইটা এটা মিনিমাম দশ লাখ।
হ্যাঁ মিনিমাম দশ লাখ।
এটা অনেক বড় গরু।
এটার মাথার মধ্যে মাংস হইব না হইল আহ তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি শুধু মাথাটা।
এই এটা নাকের মধ্যে নাক ফুল দিছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
নাক ফুল দিছে তুমি।
সেই লেভেলের।
এখানে কি এই মেশিন কিসের?
দেখো কত বড় এই এরিয়াটা, সে নিচে ভাড়া লিজ
এই শোনো শোনো শোনো, এই মেশিনটা কিসের? এই মেশিন বলো না।
ভাড়া নিছে না কিনে ফেলছে। হুম হুম,
ওই যে ওই যে নৌকা চালু দেখো, এটা কত একর জমি? না এটা এটা মনে হয় মনে হয় এখানে জমি তোমার
নৌকা চলো অনেক দূর, অনেক
অনেক। কত
অনেক বড় এরিয়া, সব সিঁড়ি হয়েছে। এই যে নৌকা,
এই রে সিঁড়ির স্টাইল দেখছো? সিঁড়ির স্টাইল দেখছো? ওরে নৌকাতে ঘুরে ফিরে আইতেছে।
এখনো কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই না?
তো ওই দেখো, ওই
হ্যাঁ ওই এখানে আবার ব্রিজ দিব না, বেড়াও আছে। হ্যাঁ ওই যে ড্রাগন সজিনা,
ভেড়া সজনে। হ্যাঁ ভিত্তে বুদ্ধি, হ্যাঁ একে তো ই হইব আর একে তো ফল পাকড়া গরু ছাগল সব অনেক বুদ্ধি না।
একার প্ল্যান না, হয়তো এক একা কোথায় বসছে, কত সুন্দর জায়গা, সুন্দর প্লেস।
ওই যে কাঁঠাল, অনেক কাঁঠাল
কাঁঠাল তো অনেক, কত একদম নিচে কাঁঠাল ধরছে।
আমরা তো নিচে।
হুম, মনে নিচে ধরছে, কারণ আছে,
হ্যাঁ কিনলে নাই এই গাছটাতে একটা আমল
এটা বসার জায়গা। হ্যাঁ,
বিশাল এরিয়া, সাইড দিন জায়গা
এগুলো সব লাইটিং করে না এখনো।
লেবু ফিরিয়ে আই আসো।